Hello guys, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। তো এখন স্নান টান করে আসলাম, আসার পরে এই যে প্রসাদ খাচ্ছি। বাচ্চা কাচ্চা নাই, বাচ্চা কাচ্চা সব স্কুলে গেছে। তো আমি একটু প্রসাদ মুখে দিই, তারপরে ওদের জন্য মানে ঢাকা, মানে ঢাইকে ঢাইকে দিই। তারপরে আমার ছেলে এসে কলা খাবে। আমার ছেলে খুব কলা পছন্দ করে, তো কলা প্রসাদ হলে আর কি ওর খুব পছন্দ। আর স্কুল থেকে আসলেই ব্যাস খাওয়া চালু করবে কলা প্রসাদ। তো প্রসাদ টসাদ খাওয়া হয়ে গেল, এখন যাব সোজা রান্নাঘরে। আজকে রান্না করতে মানে বেলা অনেক বেজে গেছে, তো হলো কি করি, তো সোজা রান্নাঘরে যাই। তো ওর বাবা মাছ নিয়ে এসে মাছ ধুয়ে রাখছে, তো এখন রান্নাঘরে যাব, রান্নাঘরে যেয়ে রান্নাটা করব এখন। চলো রান্নাঘরে যাই, দেখি গা কি কি রান্না করি আজকে। তো এই দেখো মাছ, মাছ নিয়ে এসেছে। আর দেখো এই যে খারমান পাতা, খারমান পাতা আর হলো বাঁধাকপি আর মিষ্টি কুমড়া আর আলু, রসুন, পেঁয়াজ। তো এখন আমি মাছ ভাজা বসিয়ে দিলাম। আজকে মশলা দিয়ে মাছ বানাবো, কারণ আলু মানে একদম খেতে ইচ্ছা করছে না। কয়েকদিন থেকে আলু খাওয়া, আলু খাওয়া, আলু দিয়ে সবজি, যেহেতু সবজির দাম, তো আলুটাই বেশি খাওয়া হচ্ছে। তো আজকে মাছ নিয়ে আসছে, তো এর জন্য আজকে মাছে আলু দিব না একদম। কি বলি, আলু আর আমাকে মানে খেতে ইচ্ছে করে না। তো আজকে এই যে দেখো পেঁয়াজ ভাজা ভাজা করছি, আর এখন মশলা দিয়ে কষিয়ে তরকারিটা বানাবো।
তো দেখো আমার মাছের ঝোল হয়ে গেল। আজকে অত কিছু মানে খারমান পাতা, তারপরে মিষ্টি কুমড়া, ওগুলো সব দেখালাম, কিন্তু অত কিছু বানাবো না, কারণ অনেকটাই লেট হয়ে গেছে রান্না করতে। তো আজকে বাঁধাকপি ঘন্ট আর হলো মাছের ঝোলই বানাবো, আর কিছু বানাবো না। তো এই যে বাঁধাকপি আমার প্রায় হওয়ার দিকে। তো এখন অফ সিজনের বাঁধাকপি, তো ওই জন্য একটু ভালো করে তেল মশলা দিয়ে না করলে না অতটা টেস্ট হয় না, তো একটু ভালো করে কষিয়ে রান্না করতে হয়। তো ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে like, comment, subscribe করে দিও।